হাফিজ উদ্দিন খানের মৃত্যুতে প্রধান উপদেষ্টার শোক। শ্বশুরবাড়িতে তারেক রহমানকে বরণে ব্যাপক আয়োজন। সিলেটে বিএনপির জনসভা শুরু। কাদেরসহ আওয়ামী লীগের শীর্ষ সাত নেতার বিচার শুরু হবে কিনা জানা যাবে আজ। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও বিশিষ্ট নাগরিক সমাজকর্মী এম হাফিজ উদ্দিন খান এর মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। এক শোকবার্তায় ড ইউনূস মরহুমের রাষ্ট্র ও জনগণের কল্যাণে দীর্ঘ কর্মময় জীবনের অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। প্রধান উপদেষ্টা বলেন, এম হাফিজ উদ্দিন খান ছিলেন একজন সৎপ্রজ্ঞাবান ও দায়িত্বশীল রাষ্ট্রকর্মী। রাষ্ট্রসেবায় তার নিষ্ঠা ও নৈতিক অবস্থান আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি আরও বলেন, ব্যক্তিগত জীবনেও তিনি আমার সহপাঠী ও ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তার মৃত্যুতে আমি একজন বিশ্বস্ত সহকর্মী ও বন্ধুকে হারালাম। ড ইউনূস মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান শুধু সিলেটের রাজনৈতিক নেতা নন, তিনি সিলেটের জামাইও। তার শ্বশুরবাড়ি দক্ষিণ সুরমার সিলাম ইউনিয়নের বিরাহিমপুর গ্রামে অবস্থিত এক ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক বাড়ি। প্রায় ১১০ বিঘা জমির ওপর নির্মিত এই বাড়িটি ব্রিটিশ আমল থেকেই আলোচিত। বাড়ির ভেতরে রয়েছে প্রাচীন দিঘি আবিদ সাগরজা এলাকা জুড়ে ঐতিহাসিক নিদর্শন হিসেবে পরিচিত। ১৯৩৩ সালে আসাম প্যাটার্নে নির্মিত এই বাড়ি আজও অভিজাত স্থাপত্যের স্মারক। এই পরিবারের পূর্বপুরুষদের মধ্যে ছিলেন ব্রিটিশ আমলের উচ্চপদস্থ কর্মকর্তা ও চিকিৎসকরা। পরিবারের সন্তানদের মধ্যে রয়েছেন সাবেক বিচারপতি ব্যারিস্টার আহমদ আলী খান এবং আন্তর্জাতিক মানবাধিকার ব্যক্তিত্ব আইরিন খান। তারেক রহমানের স্ত্রী ডা জোবাইদা রহমান এই পরিবারের কন্যা। তার বাবা প্রয়াত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান ছিলেন নৌবাহিনী প্রধান ও সাবেক মন্ত্রী। তারেক রহমান ও ডা জোবাইদা রহমানের বিয়ে হয় ১৯৯৪ সালে। দীর্ঘ প্রবাস জীবন শেষে সম্প্রতি ডা জোবাইদা রহমান দেশে ফিরে আসেন। তারেক রহমানের আগমনকে ঘিরে শ্বশুর বাড়িতে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন গেট, পার্কিং ও অতিথি আপ্যায়নের আয়োজন করা হয়েছে।
রান্না হয়েছে বড় পরিসরে ঐতিহ্যবাহী তেহারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেটে শুরু হয়েছে বিএনপির প্রথম নির্বাচনী জনসভা। বৃহস্পতিবার সকাল ১০টা ৫০ মিনিটে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সমাবেশের কার্যক্রম শুরু হয়। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুমের সভাপতিত্বে আয়োজিত এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। জনসভাস্থল সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠ ইতোমধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। ভোর থেকেই বিএনপি নেতাকর্মীরা মাঠে জড়ো হতে থাকেন। নগরীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা যোগ দিচ্ছেন সমাবেশে। সব মিছিলের গন্তব্য একটাই, আলিয়া মাদ্রাসা মাঠ। এর আগে বুধবার রাত ৮:৩০টার দিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারেক রহমান। দীর্ঘ ২১ বছর পর সিলেটে আগমন এবং প্রথম নির্বাচনী জনসভা, সব মিলিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরসহ দলটির শীর্ষ ৭ নেতার বিচার শুরু হবে কি না, সে বিষয়ে আজ সিদ্ধান্ত দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-২। বৃহস্পতিবার ২২শে জানুয়ারি শুনানি শেষে আদেশের জন্য দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ। অপর দুই বিচারক হলেন মো. মঞ্জুরুল বাছিদ ও নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এই মামলার ৭ আসামি বর্তমানে পলাতক। তারা হলেন ওবায়দুল কাদের, ফ. ম. বাহাউদ্দিন নাছিম, মোহাম্মদ আলী, আরাফাত শেখ ফজলে শামস, পরশমাইনুল হোসেন, নিখিল সাদ্দাম হোসেন ও ওয়ালি আসিফ ইনান। প্রসিকিউশনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, জুলাই আগস্টের আন্দোলনে আন্দোলনকারীদের হত্যায় নির্দেশ, উস্কানি ও প্ররোচনার সঙ্গে তারা জড়িত ছিলেন। এ কারণে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আবেদন জানানো হয়েছে।